আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার চ্যানেল জেনির শখের রান্না বান্নাতে। আজকের এপিসোডে আমি দেখাবো জিভের জল আনা চালতার আচার। তো চলুন দেরি না করে ঝটপট দেখে আসি আজকের রেসিপিটি। আমি একটি চালতা কেটে লবণ পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে কচলে কয়েকবার ধুয়ে নিতে হবে, কারণ চালতার মধ্যে কিন্তু অনেক কষ থাকে। খুব ভালোভাবে এভাবে কচলে ধুয়ে নিতে হবে। একটা হাঁড়িতে আমি সামান্য লবণ আর 1 চিমটি হলুদ দিয়ে চালতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। প্রায় 20 মিনিটের মতো লাগবে সেদ্ধ হতে। একটা কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর এতে 3টা শুকনো মরিচ হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। 1 চিমটি পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে রেখেছি, দুটো এলাচ একটু মাথাটা ফেটে দিতে হবে, আর দুটো ছোট দারচিনি একটু নেড়ে দিচ্ছি। এরপর হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি 30 সেকেন্ডের মতো মশলাটা কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। 30 সেকেন্ড মশলা কষানোর পর আমি আনুমানিক 2 টেবিল চামচ মতো সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে মিশিয়ে আমি চালতাগুলি দিয়ে দেব। চালতা যে আমি সিদ্ধ করেছিলাম লবণ হলুদ দিয়ে, তারপরে কিন্তু আমি শিল পাটায় একটু ছেঁচে নিয়েছিলাম। এরপর এটাকে 1 মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নিব চালতাগুলো মশলার সাথে। চালতাগুলোকে কষানোর পর আমি 1 চিমটি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই গরম মশলা গুঁড়ো আমি ঘরেই তৈরি করেছি, এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। 1 চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়েই সেদ্ধ করা ছিল চালতা, এজন্যে জাস্ট 1 চিমটি দিলাম। এরপর আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন অথবা চিনি গুড় দুটো মিলিয়ে নিতে পারেন। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, চিনিটা একেবারে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
চিনির পানিটা গলে গিয়ে শুকিয়েও এসেছে প্রায়। এখন আমি এর মধ্যে ১ চিমটি পরিমাণ টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি একটু সামান্য পরিমাণ সরিষার তেল চারদিকে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এরপর চুলার আঁচটা একেবারে সর্বনিম্নতে দিয়ে আমি ১৫ মিনিটের মতো আচারটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে জাল দেব, এতে করে আচারটা কালচে হয়ে আসবে। আচারটা যখন কালচে হয়ে এসেছে এরকম, তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম এবং পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। যখন রুম টেম্পারেচারে আসবে তারপরে আপনারা একটা বয়ামে ভরে সংরক্ষণ করবেন। গরম অবস্থায় কিন্তু কখনোই আচার বয়ামে ঢালতে যাবেন না। আজকের এপিসোড এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আরও নতুন নতুন রেসিপি আসছে সামনে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।